দিন দুনিয়ার মালিক একমাত্র রব্বুল আলামিন, সৃষ্টির বাদশাহ মহান রব্বুল ইজ্জত। ওনার হুকুমই শেষ হুকুম, আর ওনার হুকুমই সর্বনিয়তই চলছে। আমরা যতই বাহাদুরি করি না কেন, খানিকের জন্য এই ভূমণ্ডলে আসা আর ঘোরাঘুরি করা, একটু রং তামাশায় মেতে থাকা, আসলে ভুলে গেছি আমরা পিছনের কথা। আল্লাহর সাথে আমরা ওয়াদা দিয়ে আসছিলাম, লা কালুবালা, আমি আল্লাহর সকল হুকুম মানিয়া চলিব। আজকের ভুলে গেছি, সেই হুকুম আর মনে নেই। আল্লাহকে ভুলে গিয়েছি, ভুলে গেছি আল্লাহর নবীকে। সুন্নাত তরিকা মোতাবেক আমরা চলি না, আমরা আল্লাহর আদেশ নির্দেশ মেনে চলতে পারলাম না। তাহলে কি আমরা হাসরের দিন রেহাই পাবো? পাবো না। কাল হাসর ময়দানে আল্লাহ রব্বুল আলামিন যখন বিচার করে দিবস লয় বসবে, তখন হস্ত কর্ণ চক্ষু পা জিজ্ঞাসিবে তারে, কি কাজে তুমি ব্যস্ত ছিলে মহামায়ার সংসারে? আমি দোষী প্রভু, হোকছে সাজা হোকছে ফাঁসি মেনে নেব তাই, তবু করি আহাজারি, ক্ষমা যেন পাই আজ তোমার বন্ধুর কৃপায়। প্রিয় বন্ধুরা, অনেক কথা আপনাদের জন্য প্রতিনিয়তই বলি, তত্ত্ব কথা বলি, তাত্ত্বিক বলি, তাসমিয়া বলি, তাউদ বলি। আপনাদের সূক্ষ্ম কথা বলার এই শোনার সময়টুকু হয় না, দুই মিনিট, এক মিনিট, পাঁচ মিনিট আপনার মহামূল্যবান সময় নষ্ট হবে না। আপনারা আমার কথাগুলো একটু শুনে যাবেন। সর্বদা চ্যানেলের সাথে থাকবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন, সকলে হাতে হাতে পৌঁছে দিবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের এখানেই রাখছি। দেখাবো অন্য কোনো এক জায়গায়, কথা অন্য কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।